আজকে নারিকেলের নাড়ু বানাতে গিয়ে তো আমার অবস্থা পুরাই কাহিল। একা হাতে কিভাবে নারিকেলের নাড়ুগুলো বানালাম এবং কি কি রান্না করেছি আজকে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজটাই হলো ফাহিম বাবুর জন্য নাস্তা বানানো। তাকে আজকে সকালের নাস্তায় দিয়েছিলাম সিদ্ধ নুডলস এবং ডিম পোচ। বাচ্চাকে আমি সবসময় একই রকমের খাবার দেই না, এক একদিন এক এক ধরনের খাবার দেওয়ার চেষ্টা করি। তারপরে চলে আসলাম রান্নাঘরে। কয়েকদিন ধরে আপনাদের ভাইয়া নাড়ু খাবে বলে বায়না ধরেছে। বাহির থেকে আসার সময় আপনাদের ভাইয়া তিনটা নারিকেলও নিয়ে এসেছে, সাথে হালকা কিছু বাজার। নতুন আলুগুলোতে অনেক বেশি মাটি ছিল, এই কারণে আলুগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম এবং সাথে ডিমগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। ডিমগুলো পরিষ্কার করে না রাখলে ফ্রিজে অন্যান্য খাবারগুলোতে জীবাণু ছড়াতে পারে। আমি বরাবরই চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করার। এখন আবার চলে আসলাম আসল কাজে। তুমি সোনা নাড়ু খাবা আর কষ্ট করবা না, ওইটা তো হতেই পারে না। খাবা তো একটু কষ্ট করে কাজ করেই খাও। আমিও সুযোগ বুঝে কাজে লাগিয়ে দিয়েছি। আপুরা আমার কাছ থেকে ভালো করে টেকনিকগুলো শিখে রাখেন, মাঝে মধ্যে আপনাদেরও কাজে লেগে যাবে। নাড়ু বানানো হোক অথবা পিঠা, একা একা কোনো কাজই ঠিক মতো করা হয়ে ওঠে না। তার সাথে যদি থাকে একটা ছোট বেবি, তাহলে তো আরো জুলুম হয়ে যায়। দুপুরের খাবারটা দেখেন সেই সন্ধ্যার দিকে খাচ্ছি। আজকে রান্না করেছিলাম নতুন আলু দিয়ে চিংড়ি ভুনা আর তার সাথে ইলিশ মাছের লেজ ভর্তা। খাবারটা মাশাআল্লাহ খুব বেশি টেস্টি ছিল, অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। তাড়াহুড়া করে খাওয়া শেষ করে আবার চলে আসলাম নারকেল কোড়ানোর জন্য। সেই আমাদের বিয়ের প্রথম বছরে নিজের হাতে নারকেলের নাড়ু বানিয়ে খেয়েছিলাম। তারপরে বাবু পেটে থাকতেও দুই একবার খেতে ইচ্ছা করেছিল, কিন্তু আপন বলতে সেই সময় তো পাশে কেউ ছিল না যে ইচ্ছা করলেই বানিয়ে কোনো কিছু খাওয়াবে। সেই আফসোসটা তো সারা জীবন থেকেই যাবে। আপন মানুষগুলো পৃথিবীতে বেঁচে থাকতেও আমি এতিমের মতো বেঁচে আছি। যাই হোক, সেই কথাগুলো মনে করে আর মনটা খারাপ করতে চাচ্ছি না। সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। খারাপ সময়গুলো পার করেছি, আলহামদুলিল্লাহ এখন আমরা অনেক ভালো আছি। সবাই আমাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন সবসময় এরকম হাসি খুশি থাকতে পারি। তো যাই হোক, এইদিকে দেখেন নারিকেল কোড়ানো শেষে ঘি দিয়ে নারকেলগুলো ভেজে নিয়েছি, সাথে সাদা তিল দিয়েছি যেন নাড়ুগুলো খেতে ভালো লাগে। হাত দিয়ে মাঝে মধ্যেই চেক করে দেখতেছিলাম নাড়ু করার জন্য আঠালো আঠালো ভাব হয়েছে কিনা। বেশি আঠালো হলে আবার অনেক বেশি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু নাড়ুগুলো গোল করতে অনেক বেশি কষ্ট হবে। নাড়ুগুলো যে এত কষ্ট করে বানাচ্ছি, বিশ্বাস করেন ভাই, এটা দুই দিনও যাবে না। চলেন আপনাদেরকে পরের দিনের প্রমাণটা দেখিয়ে দিচ্ছি।
চলেন আপনাদেরকে আজকের অবস্থাটা দেখায় আমাদের বাসার বাবা ছেলের কাণ্ড। এই
হুম।
তুমি কি করতে বাসায় আসছো দুপুরবেলা? ভাত খেতে না নাড়ু খেতে না দুপুরে ঘুম পাড়তে, কোনটা বলো তো?
বাবা ছেলে আড্ডা দিতে আসছি।
আমার তো এটা না, আমার তো মনে হচ্ছে যে তুমি নাড়ু খেতেই আসছো। হ্যাঁ, আমি নাড়ুগুলো কালকেই বানাইছি এত কষ্ট করে, তোমাদের জন্যই বানাইছি। একটু রয়ে শোয়ে তো খাবে, দুইটা দিন অন্তত রাখবা। এই যে দেখেন কাণ্ড দুইজনের, এক বয়ম ভর্তি করে নাড়ু বানাইছি, একদম অর্ধেকের বেশি শেষ করে ফেলছে। হাতে গুনে মনে হয় আর কয়টা, 10-12টা নাড়ু হবে। আর আমার ছেলেটা যা হয়েছে না, খায় না শুধু নষ্ট করে, বাবা যাই বলে তাই শোনে। আর নাড়ুগুলো কেমন হয়েছে খেতে বলো তো সত্যি ঠান্ডা হওয়ার পরে?
অনেক মজা, অনেক মজা, বুঝছো? অনেক।
নাড়ু বানাইতে গিয়ে আমার হাতের যে অবস্থা, এই যে দেখেন 12টা বেজে গেছে, এদিকে এদিকে লাল হয়ে গেছে। গরম গরম নাড়ু বলতে যে কি একটা কষ্ট, সেটা শুধু আমি মানে বুঝছি যে কতটা কষ্ট হয়েছে আমার।
খাবার খাবো, রান্না হয়েছে?
তাড়াতাড়ি আসো, খাবার খেতে হবে। আজকে অনেক সুন্দর একটা জিনিস রান্না করছি তোমার পছন্দের।
কি রান্না করছো দেখি, চলো তো দেখি, দাও আমাকে, চলো কি রান্না করছো দেখি। পাপা আসেন, যাবেন না? কি রান্না করছো তুমি? আমার পছন্দের জিনিস বলতেছো।
বেশি কিছু রান্না করি নাই, সিম্পল। তোমার পছন্দের শোল মাছ রান্না করছি, কুমড়ার বড়ি এবং টাটকা ওই যে ফুলকপি দিয়ে, তুমি যে নিয়ে আসছো ওইটা দিয়ে।
ও আচ্ছা, এই যে শোল মাছ, তারপরে
এখানে বড়িগুলো সব মানে খুলে গেছে, বুঝতে পারি নাই। আর এই যে শোল মাছটা তো তোমার অনেক বেশি পছন্দ, ওইটাই রান্না করছি আজকে।
হুম, বুঝতে পারছি,
আর ভাত করছি, আর বেশি কিছু করি নাই, নামাজের টাইম চলে যাচ্ছিল, তো একটা তরকারি <laughs> রান্না করছি আজকে শুধু।
সমস্যা নেই, খাওয়া দাওয়া করে এখন আমি চলে যাব, ঠিক আছে? সবাইকে তাহলে আল্লাহ হাফিজ দিয়ে দাও।
তো আসো তোমাকে আমি খেতে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।